হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কার্তিক পুজোর আগের দিন রাতের বেলায় আমরা সবাই মিলে যাচ্ছিলাম মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে। এটা কিন্তু কার্তিক পুজোর একটা রিচুয়াল, যেটা বিয়ের সময়ও করে থাকা হয়, নিশ্চয়ই তোমরা অনেকেই জানো। তো আমরাও চলে যাচ্ছিলাম বরণ করতে। এই দেখো আমরা গঙ্গায় চলেও গেছি, তারপর বরণ শুরু করে দিয়েছি আমি। তো এই যে আমার পেছনে সবাই যে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, কারণ এও লাগে, তো সেই পাঁচজনেও আমার সাথে ছিল। আমি ওখানে বরণ করছিলাম। আর দেখেছো জল কত নিচে ছিল, যার জন্য একদম নিচে গিয়ে দাঁড়িয়ে পুরো বরণটা সারতে হয়েছিল। তো আমরা বেশ মজাও করছিলাম, কারণ অনেক ধরনের কথাবার্তা হচ্ছিলো, হাসি ঠাট্টা, সবাই খুব আনন্দ করেই আমরা কার্তিক পুজোটা কাটিয়েছি। তো বাকি ভিডিওগুলোও আসবে, তোমরা দেখতে পাবে। দেখো আমরা বরণটা সেরে এবার আমরা একটু দাঁড়িয়ে পোজ দিয়ে নিচ্ছিলাম, ফটো তুলছিলাম আর কি। তারপর বাড়ি আসি। এই হচ্ছে বাড়ির সিচুয়েশান, দেখছো আমরা সবাই কি আনন্দ করছিলাম। আগের দিনই এত আনন্দ করেছি, তাহলে ভাবো কার্তিক পুজোর দিন কত আনন্দ করেছি। সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতেই পাবে। দেখো আমরা সবাই নাচছিলাম কত সুন্দর। এখানে আমার দিদিরা, মা সবাই ছিল, বৌদি প্রত্যেকেই ছিল। তোমরা দেখো কত সুন্দর সবাই নাচ করছিল। সবাই দেখো কত আনন্দ করছিলাম। তো আনন্দ তো লেগেই ছিল 2-3 দিন ধরে আমাদের। তারপর দেখো শেষে কার্তিকের মা বাবা একটু ছেলেদের সাথে ফটো তুলবে না এটা হয়, তাই একটু ফটো তুলে নিচ্ছিলাম আমরা।
আর আমাদের দুই কার্তিককে কেমন লাগছিল কমেন্ট করে জানিও কিন্তু তোমরা।